Hello everyone, good morning. তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। তো আজ নিয়ে এসেছি আরেকটা রেসিপি, চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। প্রথমে কিছুটা পরিমাণ ভাত নিয়ে নিয়েছি। তোমার সবার বাড়িতেই ভাত থাকে, সেই ভাত দিয়ে আজকে রেসিপিটা করব আমি। আর একটা টমেটো কেটে নিয়েছিলাম, গোটা একটা টমেটো, আর ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম, গোটা একটা ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম। আর কিছু উপকরণ আমি নিয়েছি, 3 চামচ মতো বেসন নিয়ে নিয়েছিলাম, আর কিছু মশলা আমি বানিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের ঘরে সবার কাছেই থাকে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো আর খাবার সোডা। আর যেই ভাতটা নিয়েছিলাম সেই ভাতটার উপর সমস্ত উপকরণগুলো আমি নিয়ে নেব। প্রথমে টমেটো নিয়ে নিলাম, তারপর ক্যাপসিকাম নিলাম, তারপর যে মশলাটা সেই পুরো মশলাটা আমি নিয়ে নিলাম। তারপরে সামান্য পরিমাণ একটু জল দিয়ে আর যে 3 চামচ বেসন নিয়েছিলাম সেই বেসনটা দিয়ে আমি একটা ডো বানিয়ে রাখবো প্রায় 5 মিনিট মতো। তারপর কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেলে আমি এতে সর্ষের তেল নিয়ে নিলাম। তোমরা যদি ইচ্ছা হয় তোমরা সাদা তেলেও করতে পারো। তেলটা গরম হয়ে গেলে আমি এক যে করে রেখেছিলাম, মাখ মেখে রেখেছিলাম, এক একটা বলের আকার করে আমি তেলে দিয়ে দেবো। খুব কম আঁচ করে দেবো যাতে ওগুলো পুড়ে না যায় বা তলা লেগে না যায়। খুব কম আঁচে ভাজতে হবে। ফাইনালি এরকম একটা পকোড়া রেডি হয়ে গেল। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আর চ্যানেলটিকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য।